শাটারস্টকে কয়টি একাউন্ট খোলা যাবে? একের অধিক বা দুই তিনটি একাউন্ট খুলে ফেললে কোনো সমস্যা হবে কিনা? ধরুন কারো দুইটি একাউন্ট রয়েছে, তাহলে সে কি দুইটি অ্যাকাউন্টে একই পেমেন্ট মেথড পেওনিয়ার বা পেপাল দিয়ে উইথড্র করতে পারবে কিনা, কোনো সমস্যা হবে কিনা? এই প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার হবে আজকের এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি শাটারস্টক কন্ট্রিবিউটরের সাবমিশন গাইডলাইনে আছি। এখানে দেখেন আমরা এখানে মার্ক করা আছে যে অপশনগুলো, এখানে একটু খেয়াল করেন। এখানে বলা আছে you may not open a second Shutterstock account without permission from Shutterstock. মানে এখানে বলা হচ্ছে যে আপনি শাটারস্টকের পারমিশন ছাড়া একের অধিক অ্যাকাউন্ট শাটারস্টকে ক্রিয়েট করতে পারবেন না। মানে একজন শুধু একটাই অ্যাকাউন্ট খুলতে পারবে, আর দ্বিতীয় অ্যাকাউন্টটা যদি খুলতে চান তাহলে অবশ্যই শাটারস্টকের পারমিশন নিতে হবে। আর এখানে দ্বিতীয়ত কি বলা হচ্ছে, you may not share the same online payment processing service account like Payoneer, PayPal and Skrill with another Shutterstock contributor. এখানে বলা হচ্ছে যে আপনি একই পেওনিয়ার বা পেপাল বা স্ক্রিল এই পেমেন্ট মেথডগুলো দিয়ে একের অধিক অ্যাকাউন্ট থেকে আপনারা পেমেন্ট তুলতে পারবেন না। শাটারস্টকে একের অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে আরও কিছু আর্টিকেল রয়েছে, আমরা সেগুলো সম্পর্কে জানবো। তবে তার আগে আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের অলরেডি অ্যাডোবি স্টকে কয়টি অ্যাকাউন্ট করা যাবে এবং মাল্টিপল অ্যাকাউন্ট করা যাবে কিনা এই ভিডিওটিতে আমি সেটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এই ভিডিওটি দেখে নিন। এবং পাশাপাশি আর একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাডোবি স্টকে অ্যাকাউন্ট ব্লক হওয়ার আগেই সাবধান হন। এখানে আমি সাধারণত 5টা অ্যাডোবি স্টক যে কারণে সবচেয়ে বেশি অ্যাকাউন্ট সাসপেন্ড করে সেই 5টা বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করেছি। আপনারা যদি এই 5টা বিষয় সম্পর্কে সচেতন থাকেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। এখন আমরা শাটারস্টকের দ্বিতীয় আর্টিকেলটা সম্পর্কে জানব। Can I open a second account? এখানে আমরা কি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা সে বিষয়ে প্রশ্ন করা হচ্ছে এবং এই প্রশ্নের উত্তর শাটারস্টক নিজে দিচ্ছে। এখানে বলা হচ্ছে যে Shutterstock policy typically restricts the use of multiple accounts. However, a second account is permissible if it is registered under the name of different legal entity with its own copyrighted material. এই কথাগুলোর অর্থ আমি একবারে আপনাদের সহজ বাংলায় বুঝিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে শাটারস্টকের যে পলিসি রয়েছে সেই পলিসি অনুযায়ী মাল্টিপল অ্যাকাউন্টস অর্থাৎ একের অধিক অ্যাকাউন্ট তারা ক্রিয়েট করাকে রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, ঠিক আছে। তারপরও তারা সেকেন্ড অ্যাকাউন্ট খোলার পারমিশন দেয় যদি আপনার আলাদা কোনো নামে, মানে আলাদা কোনো ব্যক্তি আলাদা কোনো নামে আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে খুলতে পারবেন। প্রথম লাইনে আমাদের বললো কি যে শাটারস্টক মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করাকে তারা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। দ্বিতীয় লাইনে তারা একের অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করাকে অনুমতি দিয়েছে। অনুমতিটা কীভাবে? এখানে বলা হচ্ছে যে যদি আপনি আলাদা কোনো নামে, মানে আলাদা কোনো ব্যক্তি আলাদা কোনো ব্যক্তি সত্তার নামে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে সে অ্যাকাউন্ট করতে পারবেন। এবং অবশ্যই সেখানে কি করতে হবে, যে মেটেরিয়ালগুলো আপলোড করবেন, যে ফাইলগুলো আপলোড করবেন সেগুলো অবশ্যই নিজের কপিরাইট হতে হবে। এগুলো আর একজনের বা আপনার যে দুইটা অ্যাকাউন্ট আছে দুইটা অ্যাকাউন্টের জিনিস সেম হওয়া যাবে না। এবং এরপরে আবার বলা হচ্ছে if you own a company you can maintain one personal account under your name and one business account under the company name. এখানে বলা হচ্ছে আপনার যদি একটা কোম্পানি থাকে, তাহলে আপনি কি করবেন, আপনি একটা পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার নাম অনুযায়ী এবং আপনি একটা বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার কোম্পানির নাম অনুযায়ী। এরপর এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। এখানে বলা আছে it is crucial to never share content between the two accounts. এখানে খুব ভালোভাবে বলা আছে আপনারা একই কন্টেন্ট দুইটি অ্যাকাউন্টের মধ্যে দিতে পারবেন না। আপনারা যদি পার্সোনাল অ্যাকাউন্টও খোলেন এবং বিজনেস অ্যাকাউন্টও খোলেন, তারপরে আপনারা দুইটা অ্যাকাউন্টে একই জিনিস আপলোড করতে পারবেন না। প্রথম যে প্যারাটা এখান থেকে আমরা জানতে পারলাম যে আপনি আপনার নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা আপনার ফ্যামিলি মেম্বার বা অন্য যে কোনো নামে আপনি আলাদা কোনো ব্যক্তির নামে আপনি আরও অ্যাকাউন্ট খুলতে পারবেন, তবে আপনার নিজের নামে নয়। এবং সেখানে অবশ্যই যে মেটেরিয়ালগুলো আপলোড করবেন, যে কন্টেন্টগুলো আপলোড করবেন, সেগুলো অবশ্যই আপনাদের নিজের হতে হবে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আরও একটি আর্টিকেল সম্পর্কে জানাবো। তো তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের একটা গ্রুপ রয়েছে হোলি ভাবনা পেসিভ ইনকাম নামে। আপনারা সবাই এই গ্রুপে জয়েন হবেন। এখানে আমরা এরকম মাইক্রো স্টক বিভিন্ন আপডেট নিয়ে আলোচনা করব। এখানে শাটারস্টক, অ্যাডোবি স্টকের মতো যত মাইক্রো স্টক মার্কেট প্লেসগুলো রয়েছে আমি সেগুলো নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করি। আপনারা এখানে সবাই জয়েন হয়ে থাকবেন এবং আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। এছাড়া আমি আপনাদের এখানে জানিয়ে রাখি, আমাদের দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে। আপনারা অবশ্যই এখানে লিঙ্ক থেকে আমাদের কোর্স সম্পর্কে ডিটেলস জেনে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। তো চলুন এখন সেই আমাদের আর্টিকেলে যাই। এখানে বলা হচ্ছে can I share an account with someone else, আমরা কি অন্য কারোর সাথে আমাদের অ্যাকাউন্টকে শেয়ার করতে পারি কিনা সেই বিষয়টার এখানে প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে শাটারস্টকের পলিসি অনুযায়ী হ্যাঁ একজন একটি মাত্র অ্যাকাউন্ট করতে পারবে এবং অবশ্যই এই অ্যাকাউন্টে যে জিনিসগুলো তারা আপলোড করবে সে আপলোডকৃত জিনিসগুলো ফুললি তার নিজস্ব কপিরাইট হতে হবে। এখানে তারা সুন্দর আর একটি বিষয় জানিয়েছে, আপনাদের আমি সংক্ষিপ্তভাবে জানিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যদি দেখা যায় যে একই পরিবারের হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনেই হচ্ছে ফটোগ্রাফার অথবা দুইজনেই কন্ট্রিবিউটার, এখন দুইজনের যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, দুইটা অ্যাকাউন্টে আপনারা সেম জিনিস আপলোড করতে পারবেন না। আপনারা দুইজনের দুই অ্যাকাউন্টে আলাদা আলাদাভাবে আপলোড করবেন এবং যে কন্টেন্টগুলো সে কন্টেন্টগুলো সেম হওয়া যাবে না। এখানে নিচে বলা হচ্ছে যে আপনি যদি অ্যাকাউন্টের ওনারশিপ এবং পেমেন্ট অন্য কারোর সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে Shutterstock business account করতে হবে। এবং শাটারস্টক বিজনেস অ্যাকাউন্ট কীভাবে করবেন না করবেন এখানে একটা তারা লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে গেলে হয়তোবা বিস্তারিত জানতে পারবেন। আমার মতো ডিজাইন ও অ্যানিমেশন শিখে আয় করতে চাইলে যুক্ত হতে পারেন আমাদের সেকেন্ড অনলাইন ব্যাচে। ঈদের পর 23শে জুন শুরু হতে যাচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচ। ডিজাইন ও অ্যানিমেশন বানানো থেকে শুরু করে পকেটে টাকা আনা পর্যন্ত সব কিছুই শেখানো হবে আমাদের এই কোর্সে। আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নিন। কোর্সের লিঙ্ক আমাদের প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। লিঙ্কে গেলেই আপনারা কোর্সের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ফর্মটি পূরণ করে আপনার ভর্তি নিশ্চিত করুন। আমাদের কোর্সে থাকবে ডিজাইন, অ্যানিমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার সহ এই তিনটির কম্বিনেশনে একটি কোর্স তৈরি করেছি। এছাড়া কোর্সে থাকবে কিভাবে মাইক্রো স্টকে কাজ করে আপনারা সাকসেস হবেন। এতক্ষণ থেকে আমরা যে বিষয়গুলো জানলাম সেগুলোকে যদি আমরা সামারাইজ করি তাহলে আমরা আজকে তিনটে বিষয় জানলাম। নাম্বার 1, শাটারস্টক একের অধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করাকে সমর্থন করে না তাদের নীতিমালা অনুযায়ী। তবে আপনি আপনার নামে একটা অথবা আপনার যদি কোম্পানি থাকে তাহলে আপনি কোম্পানির নামে একটা, একটা বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারেন, অর্থাৎ দুইটা। অথবা আপনি নিজে একটা পার্সোনাল অ্যাকাউন্ট খুলেছেন এবং আপনি অন্যান্য ফ্যামিলি মেম্বার বা অন্য কারো নামে আরও একটি অ্যাকাউন্ট খুলেছেন। তবে যেভাবে অ্যাকাউন্ট করেন না কেন শর্ত একটাই, আপনারা সবগুলোতেই ইউনিক কন্টেন্ট আপলোড করবেন। যদি সেম কন্টেন্ট দুইটাতে আপলোড করেন তাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। নাম্বার 2 হচ্ছে আপনারা একই পেমেন্ট সিস্টেম ব্যবহার করে উইথড্র করতে পারবেন না দুইটা অ্যাকাউন্ট থেকে। যেমন ধরেন আপনার দুইটা শাটারস্টক কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে আপনারা যখন উইথড্র করতে যাবেন তখন যদি একটা পেওনিয়ার দিয়ে দুইটা থেকে উইথড্র করতে যান তাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড খাবেন। তাহলে কি করতে হবে, আপনার অবশ্যই পেপাল পেওনিয়ার যেটাই হোক আলাদা আলাদা হতে হবে। নাম্বার 3, আমরা আরেকটা বিষয় জেনেছিলাম যে হাজব্যান্ড এবং ওয়াইফ বা ধরেন যে একই পরিবারের দুইজন ভাই, তারা যদি একসাথে ফটোগ্রাফার বা কন্ট্রিবিউটর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি করবে, শাটারস্টকের কথা অনুযায়ী they must each create a separate account. শাটারস্টকের কথা অনুযায়ী এখানে অবশ্যই তাদের আলাদা আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেখানে অবশ্যই আপনাদের আলাদা আলাদা জিনিসপত্র সাবমিট করতে হবে, একই জিনিস দুইটাতে সাবমিট করতে পারবেন না। এখানে আবার বলা হচ্ছে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের ওনারশিপ এবং পেমেন্ট যদি আপনারা অন্যদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে Shutterstock বিজনেস অ্যাকাউন্ট ইউজ করতে হবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের সব উত্তর পেয়ে গেছেন এবং এখানে আমাদের অ্যাডোবি স্টকের যে মাল্টিপল অ্যাকাউন্ট করা যাবে কিনা সে বিষয়টা সম্পর্কে জানতে পারবেন, কারণ প্রত্যেকটা মার্কেট প্লেসের রুলস এবং রেগুলেশন আলাদা আলাদা। শাটারস্টকের থেকে অ্যাডোবি স্টক সবচেয়ে বেশি অ্যাকাউন্ট ব্লক করে, সেজন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটা আমি দেখে রাখার আহ্বান জানাচ্ছি।